অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটা দায়িত্ব পালন করছে এবং চলছে, তার সাংবিধানিক ভিত্তি কি? কোথায় বলে দেওয়া বলে দেওয়া আছে যে নির্বাচিত সরকারের বদলে একদল তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন উপদেষ্টা দিয়ে রাজনীতি করা যাবে, রাষ্ট্র পরিচালনা করা যাবে? কোথায় বলে দেওয়া আছে? সংবিধানে তো বলে দেওয়া নাই। তারা কিসের ভিত্তিতে শপথ নিলেন? তাহলে কি সংবিধান কি সাসপেন্ড হয়ে গেছে? তো তিনি কার উপদেষ্টা? তিনি কি চুপ্পুর উপদেষ্টা? রাষ্ট্রপতির অফিস যিনি দখল করে আছেন, এটার কনসিকোয়েন্স কি? রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে তাহলে দায়িত্ব কে নেবে? স্পিকার নেবে? বাই ডিফল্ট ধরে নেওয়া হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনাল প্রভিশন হচ্ছে সংসদ বিলুপ্ত হয়ে যাবার পরেও পার্লামেন্টের স্পিকার আগামী সংসদ নির্বাচিত হওয়া পর্যন্ত তিনি স্পিকার থাকেন, এবং গত সংসদের স্পিকাররাই নতুন সংসদের সাংসদদেরকে শপথ দিয়ে মানে শপথ দেন এবং তার আসন গ্রহণ করে। তাহলে আগামী সংসদে শপথ কে দেবেন? স্পিকার তো রিজাইন করেছে, তাহলে কি উনিই থাকবেন? তাহলে উনি থাকলে প্রশ্ন হচ্ছে যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা অনির্বাচিত সরকারকে সরানো হয়েছে, সেই সরকারের প্রতিনিধি কি থেকে গেল? তারাই কি নতুন করে আমাদেরকে বৈধতা দিচ্ছে? সেটা কি ন্যায্য? অদূর ভবিষ্যতে কোনোদিন বিচারপতি খায়রুল হকের মতো, শামসুদ্দিন চৌধুরী মানিকের মতো, নিজামুল হক নাসিমের মতো, ওবায়দুল হাসান শাহিনের মতো, হাসান ফয়েজ সিদ্দিকী, মাহমুদুল হাসানদের মতো বেঈমান, গাদ্দার, দলদাস, অন্ধ বিচারপতিরা যদি আবার ফিরে আসে, এই সরকার যত সংস্কার করবে একটা কলমের খোঁচায় সকল সংস্কারকে রেট্রোস্পেক্টিভলি বাতিল করে দিবে তারা। তাহলে কি এই বাস্তবতায় আমরা থাকতে চাই? কি করা দরকার আমাদের? এই কি করা দরকার প্রশ্নে হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দাওয়াত দিয়েছি, ইনভাইট করেছি আমাদের অবস্থান পরিষ্কার করবার জন্য যে আমরা কি মনে করছি বর্তমান বাস্তবতায় হওয়া উচিত। এই পর্যায়ে আমাদের মূল বক্তব্য পেশ করবেন হচ্ছে এবি পার্টির সম্মানিত সহকারী সদস্য সচিব ব্যারিস্টার সানি আব্দুল হক।
এবং যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির তর্কটা আসবে, সেখানে মূল তর্কটা আসবে পিপলস উইলের জায়গা থেকে ইডিওলজিক্যাল ফর্মুলেশনটা কি হবে এই রাষ্ট্রের। আপনি যখন উনিশশো বাহাত্তর সালে যেই সংবিধান প্রণীত হয়েছে, সেই সংবিধানে মূলত ইডিওলজিক্যাল যেই বায়াস ছিল, সে বায়াসটা ছিল মূলত, যদি আমরা বলতে পারি যে একটা দল, দলের যে মূলনীতি এবং সংবিধানের মূলনীতি সেম, এবং ওই দলের প্রধানের নামে এই সংবিধানের মূলনীতিগুলোকে ওই দলের প্রধানের নামে নামকরণ করা হয়েছিল মুজিবিজম আর মুজিববাদ আকারে। তাহলে ওখানে যদি ধরি, ওইটা কিন্তু শ্যাটার্ড হয়ে গেছে এবং ওই আইডিওলজিক্যাল ফর্মুলেশনস গুলোকে পুনর্গঠন এবং পুনর্নির্মাণের সম্ভাবনা তৈরি হয়েছে, এবং সম্ভাবনা তৈরি হয়েছে বলেই জনগণ একাট্টা হয়ে এটাকে টপল ডাউন করছে।
ফলত এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে আগামীর যে রাষ্ট্র হবে, যেমন আরেকটা কথা বলি যে এখানে অনেকেই বলতেছেন যে পলিটিক্যাল পার্টিসগুলোকে এনগেজ করতে হবে, কিন্তু পলিটিক্যাল পার্টি, অন্যান্য পলিটিক্যাল পার্টিস নাম না বলে বলি, তাদের যেই আদর্শিক পরিগঠন আছে সেটাও কিন্তু এই আন্দোলনের ক্ষেত্রে, উইলের ক্ষেত্রে কোনোভাবেই প্রতিফলিত হয়নি। ফলত ওই ওই দলগুলোরও নিজেদের আদর্শিক রাজনৈতিক অবস্থানকে পুনর্গঠনের দরকার আছে পিপলস উইলের জায়গা থেকে, যে জনগণ কোন কোন অ্যাম্বিশন এবং অ্যাসপিরেশনকে সামনে রেখে নেমে এসেছে সেটাকে একীভূত করা, সেটাকে নিয়ে গঠনের মানে যেই প্রশ্নটা, সেটা আমি মনে করি যে একটা পোস্ট ইডিওলজিক্যাল সিচুয়েশনে আমরা আছি এবং এই নতুন বাংলাদেশে মূলত ওই জায়গাটাতে আমাদেরকে পৌঁছাতে হবে যেখানে আমরা আগেকার যেই রাজনৈতিক দর্শনগুলোকে আছে ওগুলোকে কিভাবে হচ্ছে আমরা পুনর্গঠন করব। এই পুনর্গঠনের ভিত্তির উপরেই নির্ধারণ হবে মূলত আমাদের স্টেটকে আমরা কিভাবে নতুন নতুন নীতি বা নতুন নতুন বক্তব্যের জায়গা থেকে পুনর্নির্মাণ করব। ফলত আমি মনে করি যে এইটা খুব গুরুত্বপূর্ণ এবং এই জন্যই আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। জনগণের যে বৃহত্তর অংশ আছে, বৃহত্তর অংশ আসলে কি চাচ্ছে এবং তাদের মূলত এই সংবিধানের যেই মৌলিক মানবাধিকার জিনিসগুলো আছে বা আরো অনেকগুলো বিষয় আছে, সেগুলো কিন্তু এই নতুন সংবিধান লিখলে যে খুব বেশি ডিফারেন্সেস হবে এরকম না, কিন্তু ডিফারেন্সেসটা হবে কোথায়? আপনারা অনেকেই বলতেছেন পুনর্লিখন করতে হবে, পুনর্লিখনটা হবে কোথায়? ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যেটা আছে, এখানে অনেকগুলো কনভেনশন আছে, অনেকগুলো ট্রিটিজ আছে, সেগুলোকে ধরে কিন্তু আমরা হচ্ছে যে একটা প্রত্যেকটা রাষ্ট্র ওইটাকে ধরে আলোচনা করে বা কিছু স্পেসিফিক টার্মস টার্মিনোলজি আছে, কিন্তু মূলত পার্থক্যটা নির্ধারিত হবে উনিশশো বাহাত্তর সালের পিপল আর এখনকার পিপলের উইলের যে differences, at the same time খুব সতর্কভাবে ওই উইলের কন্টিনিউশনও বটে। উনিশশো একাত্তরের যে পিপল, ওনাদের উইলের সাথে তো আমাদের উইলের খুব বেশি ডিফারেন্স নাই, ওইটা একটা রাজনৈতিক দলের ভিতরে ঢুকে গেছে। সেখান থেকে বের করে উনিশশো একাত্তরের পিপলস উইলকে আমি কিভাবে চব্বিশের পিপলস উইলের সাথে কানেক্ট করব, সেই রাজনৈতিক প্রস্তাবনাও আমাদের থাকতে হবে এবং রাজনৈতিক ওই রাজনৈতিক প্রস্তাবনাটাকেই কনস্টিটিউশনে ট্রান্সলেটেড করতে হবে। ফলত আমি মনে করি এটা একটা প্রক্রিয়ার বিষয়, এটা শুধুমাত্র পলিটিক্যাল পার্টিজের বিষয় না, বরং সমাজের বিভিন্ন বর্গের মানুষের গল্পগুলো শুনতে হবে। এবং এই যে স্যাক্রিফাইসটা, এই স্যাক্রিফাইসটাকে আমাদের হাজার হাজার শহীদ এবং আহত, এবং ওনাদের যেই গল্পগুলো, এই গল্পগুলোটাকে গল্পগুলোকে কেন্দ্র করেই আমাদেরকে নতুন বাংলাদেশের কথাটা বলতে হবে। তো আমি মনে করি যে এইটা হচ্ছে মোটা দাগে কনস্টিটিউশন যে আলাদা হলো এবং আমাদের যে নতুন যে জনগণ এটা যে আলাদাভাবে কনস্টিটিউয়েন্ট পাওয়ার নিয়ে আসলো, সেটার প্রতিফলন যদি সংবিধানে না থাকে, তাহলে সংবিধান জাস্ট এই কয়েকটা অনুচ্ছেদ বদলে এটাকে লেখার আর দরকার নেই। বরং সংবিধান যদি লিখতে হয়, পুনর্লিখন করতে হয়, তাহলে এখনকার পিপলস উইলকে উনিশশো একাত্তরের যে পিপলস will আছে, প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আছে, সেটার ধারাবাহিকতা আকারে এটাকে আমাদেরকে নিয়ে আসতে হবে। এবং ওইটার ভিতর দিয়ে আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ নিজেদের এখনকার যেই বাস্তবতা আছে সেই বাস্তবতায় আদর্শিক রাজনৈতিক তর্কগুলোকে একটা মীমাংসার দিকে নিয়ে যেতে পারবে।
ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার কাজে। পীড়িত করার বহুত রাষ্ট্র আছে, বহুত দেশ আছে। ভারতের প্রতি আহ্বান থাকবে যে আপনারা একটা বৃহৎ রাষ্ট্র, আপনারা সুপার পাওয়ার হতে চান, সুতরাং আপনাদের তো মন মানসিকতা সেরকম সুপার পাওয়ার হওয়া উচিত। আপনাদের তো এরকম সংকীর্ণ মানসিকতা হওয়া উচিত না যে বাংলাদেশের গার্মেন্টস খাতকে দাবিয়ে রাখতে হবে। বাংলাদেশ সামাজিক বিভিন্ন সূচকে এগিয়ে যাচ্ছে, তো বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে, হিন্দুদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে হবে। এই দেশের হিন্দুরা এই দেশের আলো বাতাস, এই দেশের সুযোগ সুবিধা ভোগ করে, তারা এই দেশের নাগরিক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে এই দেশের মানুষের একটা হৃদ্যতার সম্পর্ক, একটা আন্তরিক সম্পর্ক। সেখানে ভারতের তো আলগা পীড়িতের কিছু নাই। কিছুদিন আগে যে নরেন্দ্র মোদী টুইটার থেকে যে পোস্ট করা হলো যে তিনি বাইডেনের সাথে কথা বলেছেন বাংলাদেশের মাইনরিটিদের বিষয় নিয়ে, বিশেষ করে হিন্দুদের বিষয় নিয়ে। তুমি কে ভাই বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কথা বলার? বাংলাদেশের মাইনরিটি বলতে কোনো শব্দ নাই। বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে থাকে তাদের বিষয়ে দেখবে এই দেশের সরকার, তাদের বিষয়ে দেখবে এই দেশের জনগণ। বরঞ্চ তোমরা এই মাইনরিটি বা অন্যান্য সেক্টরে যে কিছু এজেন্ট তৈরি করে বাংলাদেশকে যে অস্থিতিশীল সৃষ্টি করার একটা প্রয়াস দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছ। একদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিভিন্ন ধরনের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আপনার ওই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরেকদিকে আবার দেখেছেন শেখ হাসিনাকে ওই শান্তি চুক্তির নামে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করেছিল, সেটাও কিন্তু ভারতের মধ্যস্থতা। আমাদের পরিষ্কার কথা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম আপনার সাক্ষাৎকারে এনডিটিভিতে বলেছিল যে বাংলাদেশ যদি পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয়, সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো অঞ্চল স্থিতিশীল থাকবে না। তোমরা যদি আমাদের দিকে ইট মারো, পাটকেলটিও তোমাদেরকে খেতে হবে। পরিষ্কার কথা। আমরা আমরা একটা সুসম্পর্ক চাই ভারতের সাথে, নেইবার হিসেবে একটা নেইবার আচরণ চাই, এবং সেই আচরণ হতে হবে সম্মানজনকভাবে। সেই দৃষ্টিভঙ্গি থাকতে হবে, জনগণের ন্যায্যতার চাওয়া পাওয়া থাকতে হবে, স্বার্থ সংশ্লিষ্ট বিষয় থাকতে হবে। সেটি যদি ভারত চায় আমরা সম্পর্ককে এগিয়ে নেব এবং তার দৃষ্টান্ত ভারতকে দেখাতে হবে। আমি মনে করি এই যে নতুন সরকার গঠিত হয়েছে, এখন এই সরকারের প্রতিনিধিদের সাথে ভারত এর প্রতিনিধিরা এসে ভিজিট করা দরকার, because এটা একটা বিপ্লবী সরকার, একটা আপনার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে। কাজেই ভারতের পক্ষ থেকে যেই অ্যাপ্রোচ, পজিটিভ অ্যাপ্রোচ এখন পর্যন্ত কিন্তু আমরা সেটি দেখতে পাইনি, বরঞ্চ দেখেছি শাহবাগে এই কিছু লোকজনকে নামিয়ে দিয়েছে, ভারতীয় মিডিয়াগুলোতে এখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে এই ধরনের অপপ্রচার প্রপাগান্ডা চালিয়েছে। ইভেন ভারতের মিডিয়াগুলো এখনও নানানভাবে বিতর্কিত করে যাচ্ছে। এবং আপনি যেটা বলছেন আমাদের এই ছয় ছাত্রনেতা যারা আলোচিত ছাত্রনেতা, ইয়েস, এখানে আমাদের যে আক্তার ডাকসু সমাজসেবা সম্পাদক ছিল, আপনারা জানেন যে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আবরার ফাহাদ বুয়েটের ছাত্র যে পানি আগ্রাসন নিয়ে লিখেছিল সেটি নিয়ে প্রতিবাদ করেছেন, কথা বলেছেন, সে সহ আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করেছে। এটা হতে পারে, কারণ আমার সাথে ছবি থাকার কারণে বা চলচ্চিত্র অভিনেত্রী বাঁধন যদি ভিসা না পায় তাহলে তো আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়াটা অস্বাভাবিক কিছু না। আর আমাদেরও পরিষ্কার কথা যে ভারত যদি নিষেধাজ্ঞা দেয় আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার। কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে, বহুত দেশ আছে, তবে রাষ্ট্র হিসেবে, রাজনৈতিক দল হিসেবে আমরা চাই যে সব দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক, সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক। এবং বিশেষ করে একটা বিষয় এটা বলতেই হবে যে ভারতের জনগণের যদি দেখেন, শাসকদের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের প্রতি এক ধরনের, জনগণের দৃষ্টিভঙ্গি অন্যরকম। বাংলাদেশের এবং ভারতের জনগণ, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ এই অঞ্চলের মানুষের আপনার আর্থ সামাজিক সাংস্কৃতিক জীবনযাত্রার যে মিল সেটা কিন্তু অসাধারণ। এবং এই যে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলনে এই যে গুলি চলেছে, হামলা চলেছে, পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছে যে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যদি নিরাপত্তাহীনতায় সীমান্তে এসে ঠক ঠক করে, আমাদের দরজা তাদের জন্য খোলা আছে। যেই কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নাস্তানাবুদ করার জন্য আবার দেখেছেন ওইখানে একটা আন্দোলন দাঁড় করিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে এই যে সরকারের, ভারতের ক্ষমতাসীন সরকারের যে নীতি, সেটা আসলে আমি মনে করি বন্ধুসুলভ নীতি নয়। সেই জায়গা থেকে আমরা তাদেরকে বন্ধুসুলভ নীতি গ্রহণের মাধ্যমে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট, পালস উপলব্ধি করার আহ্বান জানাবো। এবং বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণ যেইভাবে আন্তরিকভাবে একে অপরের সাথে কানেক্টেড, আন্তরিকভাবে ফিল করে, সেই ধরনের একটা রাষ্ট্রীয় পলিসিও ভারতকে গ্রহণ করার আহ্বান জানাবো। ভারত বিশ্বের শক্তিশালী রাষ্ট্র হোক, সুপার পাওয়ার হোক, আমরা সেটা চাই, কিন্তু বাংলাদেশকে দাবিয়ে রেখে বাংলাদেশের ক্ষতি করে বা বাংলাদেশকে একটা তারা নিয়ন্ত্রিত রাষ্ট্রে পরিণত করে সেইটা যদি তারা ভেবে থাকে, সেটা কখনোই সফল।